আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রমিনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। প্রথমে অনুরোধ থাকবে, যারা আমাদের পেজটা এখনও লাইক ফলো দেননি দিয়ে দিবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে বিশেষ অনুরোধ। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। আমি আমার এখানে তো সবই পাওয়া যায় হ্যান্ডিক্রাফটের। এখন আস্তে আস্তে কিন্তু আমরা রেডিমেডের ভেতর ঢুকছি, তারপরে সুতি ম্যাক্সির ভেতর অনেকে এসে আমাদের হাতের কাজের ম্যাক্সি বাদ ম্যাক্সি বাদেও সুতি ম্যাক্সি চান, তাদের জন্য ম্যাটারনিটি যে ম্যাক্সিগুলি তার সুব্যবস্থা করেছি। একদম পিওর কটনের ওপর, একদম পিওর কটনের ওপর খুব স্টাইলিশ ম্যাক্সিটা আমি দেখাই দিচ্ছি। এখান থেকে পাইপিং করে দেওয়া স্যার, এখানে কিন্তু অনেকটা স্মোকির মতো একটা কাজ করে দেওয়া, ভেতরে আবার প্লেন রিপিট করে দেওয়া আছে, গায়ে বাঁধবে না। এখানে একটু ডিজাইন করে দেওয়া, ম্যাক্সি হবে কিন্তু সেটা আবার একটু স্টাইলিশ না হলে ঘরে পরে থাকবে কেমন লাগবে। জাস্ট সেই স্টাইলগুলো এখানে আমি খুব সুন্দরভাবে দেখাই দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। হাতাটা থাকবে হাফ হাতা। আর সবচেয়ে মানে আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে, যেহেতু এটা বেবি ফিডিংয়ের জন্য সুবিধার্থে, যারা নতুন মা আছেন অনেকে বুঝতে পারেন না যে প্রথম বাচ্চা হলে কিভাবে কি করবেন, তাদের সুবিধার্থে এখানে চেন দেওয়া থাকবে। এই চেন দিয়ে আপনারা এ পাশ ডান পাশে এবং বা পাশে দুটো চেন দেওয়া থাকবে, আপনারা চেন দিয়ে সুন্দরভাবে বেবি ফিডিং করাইতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই যে বা পাশেও চেন দিয়ে দেওয়া আছে, এই যে বা পাশেও চেন দিয়ে দেওয়া আছে। এখানেও আপনারা দুপাশ থেকে চেন খুলে ইউজ করতে পারবেন। আবার যদি মনে করেন না আমি চেনটা ইউজ করব না, এখানে বাটন করে দেওয়া আছে, বাটনটা খুলে ফেলতে পারবেন, যার যেভাবে সুবিধা হয়। ডিজাইনটা আমি আবারও দেখাই দিচ্ছি। ফ্রি সাইজের বডি, এটা ব্যাক সাইড, লং থাকবে বাহান্ন। এই হচ্ছে ডিজাইনটা। এই সেম ডিজাইনের ভেতর দুইটা প্রিন্ট থাকবে, আমি শুধু এখন কালারগুলি দেখাই দেব। আর অর্ডারের নিয়মটা হচ্ছে, আমি যখন এইভাবে ধরবো তখন স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আমরা ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আশি টাকা চার্জ থাকবে। ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেড়শো টাকা চার্জ থাকবে, এসএ পরিবহনে দুইশো টাকা চার্জ থাকবে। আর যদি বেশি পরিমাণে নেন, আপনার তিন চারটা নিলেও একই রেটের মধ্যে চলে যাবে, কারণ ম্যাক্সি তো পাতলা জিনিস, এখানে আহামরি কোনো বড় প্যাকেট হবে না, আপনারা তিন চারটা নিলেও একই রেটে চলে যাবে। এটার দাম থাকছে
ছয়শো
ছয়শো পঞ্চাশ দাম থাকছে, ছয়শো পঞ্চাশ পিওর কটনের। আর Jessore Boutiques থেকে ইনশাল্লাহ এ পর্যন্ত অনলাইনে যারা নিয়েছেন সবাই জানেন আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট কিন্তু খারাপ না। অনেকে আছেন যে অনলাইনে নেওয়ার পরেও আমাদের শপটা ভিজিট করার জন্য চলে আসেন। আসার কারণ আছে, আপনি অনলাইনে প্রোডাক্ট পাঁচটা প্রোডাক্ট নিলে যদি আপনার পাঁচটা প্রোডাক্টই ভালো যায়, অবশ্যই মন চাইবে কোন শপ থেকে নিয়েছি সে শপটা একটু দেখে আসি। ঠিক সেভাবে আবার অনেকে আসেন আমার সঙ্গেও দেখা করতে। আমি খুব সাধারণ একজন মানুষ, আসবেন সবাই ইনশাল্লাহ। সব আমি চেষ্টা করবো আন্তরিকভাবে সবার সাথে আপনাদের সাথে সঙ্গে সবসময় থাকার। এইটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন। এটা বেগুনি, হালকা বেগুনি কালার, দাম সবই একই থাকবে ছয়শো পঞ্চাশ করে। এই তিনটার এটা ডিপ মিষ্টি কালার, এটা যারা নিতে চাচ্ছেন এটা স্ক্রিনশট দিবেন। এই সেম এই সেম ডিজাইনের জাস্ট শুধু প্রিন্ট আলাদা থাকবে। এই প্রিন্টটা এই প্রিন্টটা একটু কাছের থেকে দেখাই দেই। এই প্রিন্টটা যারা নেবেন তারা এই প্রিন্টটা স্ক্রিনশট দিবেন। আমি ধরছি এক এক করে। এটা হচ্ছে বেগুনি কালার, যারা এটা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন। এটা হালকা মিষ্টি কালার, এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন। এটা ডিপ মিষ্টি কালার, এটা যারা নেবেন তারা আবার একটু লিখে দিয়েন যে এটা ডিপটা এটা হালকাটা, নাহলে অনেক সময় যদি আপনার রেজুলেশনের জন্য বুঝতে অসুবিধা হয় তাহলে আমি এইভাবেই ধরি, এইভাবে স্ক্রিনশট দিয়ে এটা নেবেন না এটা নেবেন টিক দিয়ে দিবেন। রেস্টি করে আসছি, ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে একটা টিপসই দেওয়া লাগছে, এই জন্য আমার হাতটা নীল হয়ে আছে, কেমন দেখাচ্ছে। যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনার বাসায় বয়স্ক একজন আছেন তাদের জন্য আমাদের কাছে অনেক ম্যাক্সি আছে, অনেক ডিজাইনের ম্যাক্সি আছে। শুধু যে এই ভিডিওতে এটা দেখছেন সেটা না, আমাদের অনেক ভিডিও থাকবে যে ভিডিও থেকে আপনারা ম্যাক্সি পছন্দ করে করে নিতে পারবেন। এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট স্ক্রিনশট নেবেন। যে যেখান থেকে দেখছেন দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন আপনারা, আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।